আমার ছাদ বাগানের ধুন্দুল গাছ, তো গাছগুলো ধুন্দুল গাছ অনেক তাড়াতাড়ি বড় হয়। এবার এদিকটাতে লাগানোটা হয়ে গেছে দেরি, আর বৃষ্টির জন্য একটু দেরি হয়েছে তাই। তো তারপরও দেখেন ধুন্দুল গাছ সুন্দরভাবে এখন গাছগুলো বড় হচ্ছে। আর এই গাছগুলোতে এখন প্রচুর ফুল আসছে, ধুন্দুলের ফুল। এই যে, তো আমি এটাকে এবার কোনো নেটে দিইনি, তো ডাইরেক্ট ছাদের উপরে দিয়ে দিয়েছি। তো ছাদের উপরে ধুন্দল ডাইরেক্ট একদম পাকার মধ্যেই কিছু গাছের ডাল ভাঙা ছিল, ওগুলোর উপরে বিছিয়ে দিয়েছি। তো সুন্দরভাবেই হয়েছে আর প্রচুর ফুল আসছে। এবছর ধুন্দলটা একটু দেরি করে লাগানো হয়েছে, তাই দেরি হয়ে গেছে। তারপরে দেখেন ধুন্দুল ধরছে গাছগুলোতে। এই যে এদিকটাতে ধুন্দুল আছে, ছাদ বাগানের ফ্রেশ তরতাজা ধুন্দল। তারপরে এদিকটাতেও আছে। এই ধুন্দলগুলোকে এখন পেরে নিব এদিকটাতে। তারপর এগুলো এখন এই যে পেরে নিলাম। তো দেখি আর কোথায় আছে। আরও এক একদিন আগে পারলে আরও ভালো হতো। বৃষ্টির জন্য আসলে এদিকটাতে আসি নাই।